নিয়ে আর কোনো চিন্তা নেই। হ্যাঁ বলুন, আর কি?
বাহ, খুব ভালো খবর স্যার।
হ্যাঁ
আসলে একটু নিরুপায় হয়ে আপনাকে ফোনটা করলাম।
আচ্ছা, আমি বুঝতে পারি না আপনি এত হেজিটেট করেন কেন, বলুন বলুন।
ওই জামাল উদ্দিনের ব্যাপারে একটু কথা বলতাম স্যার।
ও, আমাদের শিল্পী পেশেন্ট, হ্যাঁ কি হয়েছে?
আপনি ছুটি নেবার পর থেকেই না ওর অবস্থা আরো খারাপ হয়েছে।
হ্যাঁ, খারাপ মানে?
খারাপ মানে রেনিতে চাইছে না, খেতে চাইছে না, কারোর সাথে কথা বলছে না, সবাইকে ডেকে ডেকে খালি জিজ্ঞেস করছে আপনার কথা।
আচ্ছা,
আপনি নাকি ওকে ছুটি দিয়ে যাবেন বলেছিলেন?
না না, মানে আমি কনফার্ম কিছু করিনি, আসলে বারে বারে রিকোয়েস্ট করছিল তো, তাই বলেছিলাম যে ডিরেক্টরের সঙ্গে কথা বলে একটা সিদ্ধান্ত নেব। আমি আমি একটু সিম্প্যাথেটিক হয়ে পড়েছি। একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার, একজন মানুষ যে বুঝতে পারছে মৃত্যু তার সামনে, অথচ অথচ মৃত্যুর জন্য তার কোনো চিন্তা নেই, তার কোনো ভয় নেই, দুশ্চিন্তা নেই, অথচ কাজ করতে না পারার জন্য, ওর যে পেশা সেটা করতে না পারার জন্য প্রতি মুহূর্তে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। আমি আমি এরকম একটা চরিত্র। আচ্ছা সিস্টার, একেই কি বলে শিল্পীর যন্ত্রণা? আমি বোধহয় একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। আচ্ছা ঠিক আছে, শুনুন,
বন্ধ করতে বলছে এখন।
আপনি ডক্টর সৌরভ রায়কে বলুন যে আমি বলেছি ছুটিটা লিখে দিতে, আর ডিরেকশনগুলো যেন ভালো করে বুঝিয়ে দেয়, কেমন? ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, শুনুন, আমি সৌরভকে ফোন করব, আমি ওকে সব বুঝিয়ে বলবো। আপনি একা এত চাপ নেবেন না, আমি আছি।
আর সে অবস্থা নেই স্যার।
হ্যাঁ
কালকে স্যালাইন খুলে পালাতে গিয়ে মাথায় চোট পেয়েছে।
হ্যাঁ
বারবার আপনার কথা বলছে, তাই আপনাকে ফোনটা করেছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি আমি কাল সকালেই জয়েন করছি, কেমন?
না না ঠিক আছে, ঠিক আছে,
আর সিস্টার, বললাম তো আমার মা এখন আউট অফ ডেঞ্জার, কেন এত হেজিটেট করছেন? আমি আমি কালকেই আসছি, কাল সকালবেলায়।
ঠিক আছে স্যার।
দিদি, চাচা না স্যারের কথা শুনে খুব খুব খুশি হবে আর আর তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তাই না? তাই না বলো, বলো না।
তাই যেন হয় রে, তোরা এত সেবা যত্ন যেন বিফলে না যায়।
মিনু, ডক্টর চ্যাটার্জি আসছে, আস্তে আস্তে তুলে ধর পেশেন্টকে। আসুন স্যার, আসুন। জামাল ভাই, দেখো তোমায় দেখতে কে আসছেন দেখো।
ডাক্তারবাবু এসেছেন? আপনার মা ভালো আছেন তো?
হ্যাঁ, আমার মা ভালো আছে। জামাল, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। আপনি চলে এসেছেন, একটু দেরি হয়ে গেল। আমার চিন্তা নেই, এবারে আমার সুখের চিঠিটা লিখে দেবেন তো?
আরে বাবা, এটা ঠিক করে দে তো। মিনু, দেখ পেঁচে আছে, পেঁচে আছে, এটা এটা ঠিক করে দে। হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া
উনি চান
জামাল, এবার দেখো তো ঠিক আছে জামাল? শোনো শোনো জামাল, দেখো তোমার ছুটি লিখবো বলেই আমি কিন্তু এত দূর থেকে ছুটে এসেছি। হ্যাঁ, এইবার তুমি এবার তুমি বাড়ি যেতে পারবে জামাল।
হ্যাঁ, পারবো পারবো ডাক্তারবাবু, আপনি শুনে এসেছেন। জানেন ডাক্তারবাবু, আমি না এই বোধনে বিসর্জনের বাজনা শুনতে পাই। আমাদের গ্রামে অনেক বড় দুর্গা পুজো হয়। আমরা হিন্দু মুসলমান সবাই মিলে পুজো করি, কত ধুম হয়। পরের দিন ভাসানের পরের দিন যাত্রা হয়। আমার বস্ত্র পরে সবাই আসর মাতায়, কি আনন্দ, কি আনন্দ।
আচ্ছা জামাল, জামাল শোনো জামাল, তুমি এত কথা বলো না, আমি তোমাকে একটু দেখবো জামাল, একটু লম্বা শ্বাস। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা জামাল, বলছি তোমাকে যদি এই অবস্থায় ছুটি দিই তুমি কি বাড়ি যেতে পারবে?
পারবো পারবো, আমারও পারতেই হবে। আজ বিকেলেই আমি বাড়ি যাবো ডাক্তারবাবু।
হ্যাঁ
আচ্ছা ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার প্যাকেটটা, মাগো মাগো, আমার আমার সে প্যাকেটটা পেয়েছি।
হ্যাঁ, এইটা
ডাক্তার, এটা একটু নেবেন? এটা এটা আমি আপনার জন্য রেখে দিয়েছি। আমি যখন থাকবো না তখন এটা আপনি দেখবেন আর হাসবেন আর মনে মনে ভাববেন, এক পাগল শিল্পী যার কাছে এক না কাজ করা মৃত্যুর সমান সে দিয়ে গিয়েছে।
জামাল, জামাল শোনো জামাল, আমি তোমার ডিসচার্জ সার্টিফিকেট লিখে দিচ্ছি।
আচ্ছা
আমি এখান থেকে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করছি, অক্সিজেনের ব্যবস্থা করছি, যাতে তুমি নিশ্চিন্তে বাড়ি যেতে পারো।
আচ্ছা।
বাড়ি গিয়ে তোমার কাজগুলো শেষ করো, তারপরে আবার এখানে ফিরে আসবে। আমরা তোমার চিকিৎসা করবো, তুমি তুমি ভালো হয়ে যাবে জামাল, তুমি ভালো হয়ে যাবে।
আমি আমি এবার শান্তিতে ঘুমোবো। কতদিন ঘুমোই না, কতদিন।
সিস্টার,
হ্যাঁ স্যার।
কি হবে আর ছুটি লিখে, যা অবস্থা, যে কয়দিন থাকে এখানেই থাকুক, আমাদের নজরে থাকবে, ট্রিটমেন্ট হবে। হ্যাঁ
হ্যাঁ স্যার, ওর স্ত্রীর সাথে আমি কথা বলেছিলাম, ওরা কেউ আর ওকে বাড়ি নিতে চাইছে না।
চলুন। মিনু, মিনু দেখে রাখিস।
আব্বু, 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 তুমি আছো কেমন? জানো তো তোমার ছুটি হয়ে গেছে, আমি আর আম্মু তোমাকে নিতে এসেছি। শোনো আব্বু, এবার থেকে তোমার কাছে মন দিয়ে পরচুলা তৈরি করা শিখবো। ভেবে দেখলাম চাকরি বাকরির যা অবস্থা, আমার তিন পুরুষের পেশাতেই বরং ফিরে যাই।
তোমার আর বাইরে গিয়ে কাম করতে হইব না, তুমি ঘরে বসেই কাজ। আমাদের যত বাইরে ঝামেলা ঝক্কি আমাদের ছেলে কামাল সামলাবে, তাই না রে কামাল?
হ আম্মু।
জামাল ভাই, আমি বলে।
বলেছিলাম না ডক্টর চ্যাটার্জিকে দিয়ে ঠিক তোমার ছুটি লেখাবো।
জামাল, জামাল, তোমার ছুটি আমি লিখে দিয়েছি। হ্যাঁ জামাল, এবার বাড়ি যাবে, বাড়ি গিয়ে তোমার হাতের কাজগুলো শেষ করবে, পরচুলা তৈরি করবে। হুম, তোমার পরচুলা পরে আসলে কত লোক, কত লোক মাতিয়ে দেবে। Bye Jamal, bye.
Jamal, তুই কথা রেখেছিস বটে। আমাদের আদিবাসী গ্রামে কোনোদিন যাত্রাপালা হয়নি, এইবার হবে। তোর পরচুলা পরে সবাই কত নাচা গানা করবে, কত আনন্দ হবে। জামাল, আমি তোর পেমেন্ট নিয়ে এসেছি রে, পেমেন্টটা নিয়ে যা। তোর পেমেন্ট নিয়ে এসেছি রে, তোর পেমেন্ট। তুমি বিষয় এত সুন্দর উইকটা দিতে, আরে অভিনয় করবো কি গো, সবাই তো এইটা দেখেই পাগল। আমি তোমাকে পাঁচশো টাকা পুরস্কার দেব। Five hundred rupees, five hundred rupees.
আমি যাবো, আমি যাবো, আমি যাবো। আহ! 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 আমি যাবো, আমি যাবো। আহ আজ আমার আনন্দ, আমার শুধু খুশির খবর। ডাক্তারবাবু আমরা ছুটি দিয়ে দিয়েছেন। আমার ছেলে কামাল বলেছে আমার সঙ্গে কাজ করবে, আমার এই শিল্পখানাটা সে বাঁচায় রাখবে। আমার সবাই কত ভালো বলতিছে গো। আমার ছুটি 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 হয়ে গেছে, ছুটি ছুটি ছুটি। শুধু শুধু আমার মিনুর জন্য বড় কষ্ট হচ্ছে। মিনু মা, মা গো, আমার সেই পাঁচ বছরের মিনু কোথায় হারিয়ে গেছে আমি খুঁজে পাই না। আর আমার মিনু ভাই, মিনু ভাই ফিরে এসেছে। মিনু, ও মিনু, ওই তো, ওই তো আমার মিনু, ও মিনু, আমার করিস না বাবা, আমার করিস না, করিস না, পড়ে যাবি, পড়ে যাবি। আমার কাছে, আমার কাছে, আমার কাছে আয় মা, আমার কাছে আয়। দেখেছ, দেখেছ, আমার করিস নি, পড়ে যাবি। আয় না, না, আয়, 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 খেলবো, আয়, আয়, জলকে খেলবো, জলকে খেলবো। ও কোন জল নেমেছি, ছক্কা খেলবো, ছক্কা। আয়, আয়, ও মিনু, আয় মা, আয় আমার কাছে আয় মা গো, কাছে আয়। রে, আর চোখে চোখে কি কিছু দেখতে পাচ্ছি না কেন? মিনু, আমি চোখে কিছু দেখতে পাচ্ছি রে। আগো হয় না, চোখে কিছুই দেখতে পাচ্ছি না কেন? কে তোমরা? তোমরা কে? কেন? কেন? ও, আমার মিনুরে নিতে এসো, মিনুরে। হ্যাঁ, পাঁচ বছর বয়সে নিয়ে চলে গেছো, তাতে হয় না, খিদে মেটে নাই তোমার, এখন নিতে এসো। হ্যাঁ, আমারে না, আমারে না, আমারে না, আমার তো দিন কালকে এক কাল গেছে। আমারে না, আমার মিনুরে নিও না, আমার মিনুরে নিও না, আর আমার মিনুরে নিও না গো, নিও না। আমি না, মিনু গো, আমি না, আমার চোখে কিছু দেখছি না কেন গো?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। জামালউদ্দিন এক্সপায়ার্ড। আমি তো সন্ধেবেলা রাউন্ডেও এত খারাপ দেখিনি। ঠিক আছে সৌরভ, আমি আমি আসছি, আমি আসছি।
যাত্রা আসরে আমার হাতে গড়া পরশুলো মাথায় পড়ে কত বয়সের মুখ, মুখ আর মুখ, শুধুই মুখের মিছিল। ডাক্তারবাবু, আমি যে জাত শিল্পী, কাজ না করে কিভাবে আমি বাঁচি বলেন তো? আমারে আমারে দেন না, ছুটির ব্যবস্থা করে দেন না ডাক্তারবাবু, আমার যে ছুটিটা বড় দরকার। বিসর্জনের বাজনা বাজে, ঈদের চাঁদে আধার লাগে, মুখার মুখোশ মিলে মিশে একই হইয়া যায়। নৌকা ভাইসা যায় রে মাঝি, নৌকা ভাইসা যায়, নৌকা ভাইসা যায় রে মাঝি, নৌকা ভাইসা যায়।
অসংখ্য ধন্যবাদ আপনাদের।
আভূমি প্রণাম। এই প্রচণ্ড দাবদাহ উপেক্ষা করেই আপনারা এইভাবে ছুটে এসছেন আজকে এই নাটক দেখতে। আমি জানি না কতটা আনন্দ দিতে পারলাম। আমাদের এই গ্রুপ সম্বন্ধে সবার একটা ধারণা আছে, অমিতাভ ভট্টাচার্য যে প্রোডাকশনগুলো করে সেগুলো শুধু হাসি হুল্লোড়। অনেকেই জিজ্ঞেস করেছে, যেমন সাংবাদিক বন্ধুরা, যে এবার কীরকম মজা পাবো। মজা তো বহু রকম হয়, নাটকের রস বহু রকম হয়। আমরা চেষ্টা করেছি এইটুকু আর কি, ভালো মন্দ কিছুই জানি না। প্রথম শো, ভুল ত্রুটি নিশ্চয়ই আছে, আপনারা নিজ গুণে মার্জনা করবেন, সমালোচনা করবেন। যদি একটু মন ছুঁয়ে গিয়ে থাকে তাহলে একটু ফেসবুকে লিখবেন। আমাদের এই রোববার শো শিশির মঞ্চে, অনেক কষ্ট করে নাটকটা করি।
অডিয়েন্সের আলোটা দিন না একটু।
একটু অডিয়েন্সের আলোটা দিয়ে দিন প্লিজ।
আপনাদের নাটক খুব সুন্দর হয়েছে।
উনিশশো ছিয়াশি সালে
খুব ভালো হয়েছে।
খুব ভালো।
আমি যখন ঠাকুরপুকুর ক্যান্সার হাসপাতালের ডাক্তার, তখন এই চরিত্রটিকে আমি দেখেছিলাম। এর নাম ছিল চণ্ডীচরণ শাহ, আজও মনে আছে। রোগা করে চেহারা, একটা চুয়ারে চুয়ারে বলে একটা কথা বলি না, অসম্মানজনকভাবে নেবেন না আর কি, অভাব ইয়েতে ওরা কেমন একটা একটা ক্রিপলড একটা চেহারা। চণ্ডী আমার খুব ওবিডিয়েন্ট ছিল, কিন্তু চণ্ডীর একটা টেন্ডেন্সি ছিল যে সুযোগ পেলেই চণ্ডী বেরিয়ে যাবে, এবং সেটা শিল্প সৃষ্টির জন্য চণ্ডী যেত এমন কথা আমি সবসময় মনে করি না। অভাব ছিল, কাজগুলো করে শেষ করে। এখানে যেমন শিল্পীকে আমি এনেছি, তার শিল্পের যন্ত্রণা আছে, সে সেই জায়গাটা তো সে শুধু অভাব নয়। তা চণ্ডীর হয়তো সেটা ছিল না, কিন্তু চণ্ডী কিন্তু আমার এই লেখার অনুপ্রেরণা। আমি চণ্ডীর স্মৃতির উদ্দেশ্যে আজকে এটা নিবেদন করলাম। চণ্ডী চলে গেছে বহুদিন। চণ্ডী তখন ঠাকুরপুকুর ক্যান্সার হাসপাতালের গেটগুলো ছোট ছিল, সেই গেট টপকাতে গিয়েছিল, চণ্ডী পড়ে যায়। আমি রাতে অন ডিউটি ছিলাম, দুটো আড়াইটার সময় ছুটে আসি, এদিকে কুকুরগুলো ঘিরে রেখেছে, চণ্ডী পড়ে আছে, চণ্ডী ব্লিড করছে, চণ্ডীর বেসব টাঙে গ্রোথ ছিল, এবং চণ্ডী তার পরের দিন মারা যায়। অল্প বয়স, ছুঁয়ে যায় ভীষণ যে লোকটা মারা গেল। আমি জোর করলাম, একটু বিড়ি খেতে চেয়েছিল, একটু মদ খেতে চেয়েছিল, না হয় খেতই, কি হতো, কি অসুবিধা হতো। যদি সময় থেকে একটা ঘটনা বলি, ডাক্তার সরোজ গুপ্ত আমার প্রমাদ শিক্ষক, সরোজ গুপ্ত আমাদের একটা গল্প বলেছিলেন, জানো অমিতাভ, খুব ধনী একজন মানুষের বাড়ি গেছি, ক্যান্সারে আক্রান্ত, খাদ্যনালীর ক্যান্সার, কিছুদিন বাদে মারা যাবে। তাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনার শেষ ইচ্ছেটা কি? তার শেষ ইচ্ছেটা সে বললো, ডাক্তারবাবু আপনি বললে তো এক্ষুনি আমাকে মারধর করবেন, তবু বলি, ওরা আমাকে সিগারেট খেতে দেন, আমি সিগার খেতাম, আমি একটা সিগারেট খেতে চাই শুধু। বললো খান। ছিল না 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 ডাক্তারবাবু কি বলছেন আপনি, বাবা দিন না, খেতে দিন না। বললো অমিতাভ এত পরিতৃপ্তির সঙ্গে কোনো মানুষকে সিগারেট খেতে আমি দেখিনি, রিং করে করে ছাড়ছে, মানুষটা খেতে পারে না, তার দিন দুয়েক বাদে মারা যায়। স্যার আমাকে বলেছিলেন, আচ্ছা বলো তো এখানে আমি কি ন্যায় করেছি না অন্যায় করেছি? সব বিচার কি এভাবে হয়? আমরা যন্ত্রণার জায়গা থেকে ব্যাপারটাকে ধরার চেষ্টা করেছি। আপনাদের কোনো সারা শব্দ পাচ্ছিলাম না, খুব ভয় ভয় পাচ্ছিলাম যে কজন দর্শক আজকে এসছেন, অনেক দর্শক এসছেন আজকের এই জায়গাটা, সেই সেই শিল্পীর সেই যন্ত্রণার জায়গাটা ছুটে পাচ্ছি। পাশাপাশি আমি ক্যান্সার অ্যাওয়ারনেস নিয়েও কথাগুলো বলেছি, কিন্তু নাটক তো স্লোগান না, নাটক তো নাটকের কথাই বলবে, শিল্পী তার নিজের কথা বলবে, আমি আমার কথা বলেছি। আমার সহকর্মীদের সঙ্গে একদম বাদিকে আছে প্রদীপ, প্রদীপ পাল মণ্ডল। প্রদীপ খুব কাছাকাছি থাকে দুর্গাপুর, কি করতে যে মরতেই লাইন এসছে প্রদীপই জানে আর কি। পাশে আর একজন চাকদহ নিবাসী, চাকদহ পালপাড়া থাকে, পায়েল আমরা একটা গুরুত্বপূর্ণ রোল এখানে করলো, জানি না কতটা করতে পেরেছে। জয়শ্রী, জয়শ্রী আমাদের সঙ্গে নতুন কাজ করছে, প্রবীণ অভিনেতা সন্দীপ রায়, আর বাপি গৌতম চক্রবর্তী, ওর পরিচয় কি দেব, ও তো একজন বিখ্যাত শিল্পী হিসাবে এই মুহূর্তেই নিজেকে কলকাতার বুকে পরিচিত করেছে। হ্যাঁ,
খুব ভালো হয়েছে।
যদি হয়ে থাকে আমার রোলটা, আমার রোলটা ছিনিয়ে নিয়েছে, ওটা আমার করা।
পেশেন্ট আর মিনু অভিনয় সব থেকে ভালো।
হ্যাঁ
মিনু মিনুর অভিনয় সবচেয়ে ভালো হয়েছে। মিনুর অভিনয়।
হ্যাঁ, মিনুকে তো বলেছিলাম সবাই ভালো বললে একটা প্রাইজ আমি আলাদা দেবো। আমি অমিতাভ ভট্টাচার্য, ধৃতিকণা ভট্টাচার্য, আর আমার পাশে দেবাশিস সেনগুপ্ত, রবীন্দ্র ভারতী সোসাইটির সঙ্গে যুক্ত আছে। এই আমরা সবাই মিলে, কিন্তু আমাদের নেপথ্যে অনেক মানুষ আছে, তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই, দু মিনিট সময় দিন। অমিত দা, অমিত ঘোষ, এই নাটকের স্ক্রিপ্টটা শোনার পর থেকে অমিত দা ছটপট ছটপট করেছে মিউজিকটা কেমন হওয়া উচিত। একটা কথা আবু লাইট করেছে, বাবলু চৌধুরী আমাদের লাইট করতো, বাবলু ছিল, তা বাবলুর অ্যাসিস্ট্যান্ট ছিল দেবপ্রসাদ ঘোষ ওরফে হাবু। হাবু স্বাধীনভাবে কাজ করলো এই নাটক, এবং তার সঙ্গে সহযোগীরাও আছেন, পাশেই বসে আছে, সব প্রত্যেকে হেল্প করেছে। এদের সবার কাছে আমার ঋণ। আর এই নাটকে মেকআপ করেছে কোথায়? এই দুজনকে আসতে হবে। বিশ্বনাথ আমাদের সঙ্গে দীর্ঘদিন কাজ করছে। আমরা খুব ভাবনা চিন্তা করে কীরকম হতে পারে, যে ওর চেঞ্জটা কেমন হতে পারে, ওর রেডিয়েশনের দাগ আমরা দেবো কি দেবো না, অনেক কিছু ভাবনা চিন্তা আমরা করেছি, হয়তো মানে সেটা সেভাবে প্রতিভাত করতে পারিনি, সেজন্য ইয়ে রয়েছে এখানে। আর নামটা বল, শোভন চক্রবর্তী, দুজনে মিলে আমাদের এই কাজটি করেছে। আর আমাদের সেটের কাজ টিঙ্কু কোথায়? টিঙ্কু টিঙ্কু এবং টিঙ্কু এবং তার সহযোগীরা টিঙ্কু আমাদের এখানে সেটটা তৈরি করেছে আর কি। জানি না আমরা সেরকমভাবে আনতে পেরেছি কিনা, একটা হাসপাতাল এবং এর একটা ডাইমেনশন আসতে সেই সময়ের গল্প তো। আর আমাদের এখানে সঙ্গীত মানে সুর করেছে গৌতম চক্রবর্তী এবং গান গেয়েছে সিঞ্জিনী। কোথায় সিঞ্জিনী? এসো, নৌকা ভাইসা যায়।
জানি না আর কারো কথা বাদ গেল কিনা। নেপথ্যে আরও কিছু মানুষ আমাদের সঙ্গে কাজ করেছেন, কেউ আমাদের লোগোটা তৈরি করে দিয়েছেন, কেউ রেকর্ডিংয়ের সামান্য টাকা রেকর্ডিংটা করে দিয়েছেন, এবং সর্বোপরি আপনারা সহযোগিতা করেছেন, সেই জন্যই আমরা আজকে এই নাটকটা করতে পারলাম।